অবশ্যই ভালো লাগে, কারণ আমি যেখানে ব্যাটিং করি সো ওইখানে সবসময় টাফ টাইম থাকে, আর আমি অনেক এনজয় করি টাফ টাইমকে। অবশ্যই মেইন কথা হলো যে আমাদের একটা মোমেন্টাম দরকার ছিল আর আমরা জিততে পেরেছি, এটাই অনেক ভালো লাগতেছে। তা তো অবশ্যই ম্যান অফ the match হওয়াটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তা তো অবশ্যই জয়টা আমাদের খুবই দরকার ছিল, আর কারণ অবশ্যই একটা মোমেন্টাম দরকার ছিল আমাদের, সেটা আমাদের আমরা করতে পেরেছি। কথাবার্তা তেমন না, আমরা দুইজনই পজিটিভ ছিলাম, আর ইরফান ভাইও অনেক ভালো ব্যাটিং করতেছিল ওইখানে, আমাকেও সাপোর্ট করেছে, আর আমি আমার রোল প্লে করছি। হ্যাঁ অবশ্যই, কারণ টিম আমাকে ইউজ করতে পারতেছে, এটাই আমি হ্যাপি। আর ইরফান ভাই আমাকে অনেক অপরচুনিটি দিচ্ছে, বোলিং করার জন্য হেল্প করছে, আমি আমার রোলটা মানে ভালো মতো প্লে করতেছি। তা তো অবশ্যই প্র্যাকটিস তো করি, অবশ্যই প্র্যাকটিস না করলে তো আর হয় না, সব কিছুই প্র্যাকটিস হয়। হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের ম্যাচটা অনেক উইন করা দরকার ছিল, আমরা জিততে পেরেছি ভালোভাবে, আর আমাদের সবাই অনেক ভালো কন্ট্রিবিউশন রেখেছে, অবশ্যই ভালো লাগতেছে। হ্যাঁ অবশ্যই আমি আজকে যেরকম আমাদের ব্যাটসম্যানরা অনেক ভালো স্টার্ট করতে পেরেছে, যদি টপ অর্ডাররা ভালো স্টার্ট করতে পারে আমাদের জন্য ভালো। আমরা যারা ফিনিশিংয়ে ব্যাটিং ব্যাটিংয়ে আসি আমাদের জন্য জিনিসটা অনেক ইজি হয়ে যায়। সো ওরা আজকে এটা ভালো মতো ক্রিয়েট করে দিয়েছে, এটা।